পাখির কাছে ফুলের কাছে আল মাহমুদ নারকেলের ওই লম্বা মাথায় হঠাৎ দেখি কাল ডাবির মতো চাঁদ উঠেছে ঠান্ডা ও গোলগাল ছিটকিনিটা আস্তে খুলে পেরিয়ে গেলাম ঘর ঝিমধরা এই মস্ত শহর কাঁপছিল থরথর মিনারটাকে দেখছি যেন দাঁড়িয়ে আছেন কেউ পাথরঘাটার গির্জেটা কি লাল পাথরের ঢেউ দরগাতলা পার হয়ে যেই মোড় ফিরেছি কো কোথেকে এক উটকো পাহাড় ডাক দিল আয় আয় পাহাড়টাকে হাত বুলিয়ে লাল দিঘির ওই পার এগিয়ে দেখি জোনাকিদের বসেছে দরবার আমায় দেখে কলকলিয়ে দিঘির কালো জল বলল এসো আমরা সবাই না ঘুমানোর দল পকেট থেকে খোলো তোমার পদ্য লেখার ভাজ রক্ত জবার ঝোঁপের কাছে কাব্য হবে আজ দিঘির কথায় উঠল হেসে ফুল পাখিরা সব কাব্য হবে কাব্য কবে জড়ল কল কি আর করি পকেট থেকে খুলে ছড়ার বই পাখির কাছে ফুলের কাছে মনের কথা কই বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো